আম্মাজান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া চাইতেন বসে বসে সন্তানের জন্যে, নবী পাকের উম্মতের জন্যে দোয়া চাইতেন, আয় আল্লাহ আমার সন্তান দিয়েছেন, দীর্ঘজীবী করে দেবেন, সৎ পথে চলার তৌফিক দেবেন, সৎ কাজ করার তৌফিক দেবেন। মা বসে বসে দোয়া চাইতেন। কোনো মা চায় না সন্তানের বদদোয়া করতে, না না না, যে মা এবং বাপ বা যে সন্তানের বদদোয়া করে প্রকৃত কিন্তু ওই বাপ মায়ের এটা কাজ হয় না। দোয়া করতে হয়। সন্তান যদিও কিছু গালিগালাজ করে, সন্তানের মুখের দিকে তাকাবে, চোখের পানি ছড়াবে, এই হলো মা। আর সন্তানও গাল দিয়েছে, মাও গাল দিয়েছে, ছেলে গাল দিয়েছে, বাপও গাল দিয়েছে, এটা প্রকৃত হলো না কিন্তু। যাই হোক, তৎকালীন যুগের ইরাকের মানুষেরা চিন্তা করতে লাগলো, একজনই খলিফার পদে প্রতিষ্ঠিত হওয়ার একজনই ব্যক্তি আছেন, ইমাম হুসাইন তিনি আছেন, এছাড়া অন্য কেহ নন। আহলে বায়েতের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আছেন। তাই এক এক করে তার কাছে চিঠি লিখছেন, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন, আপনাকে এই ইরাকের মসনদে বসাবো, কুফার মসনদে বসাবো, আপনি বাদশাহী করবেন, আপনার মত অনুযায়ী আমরা চলব, সব কিছু আমরা মেনে চলব, আপনি আসুন। চিঠি আসার ইমাম হুসাইন ডাকে, বিখ্যাত মশহুর মশহুর বিখ্যাত সাহাবীদের ডাকেন আর আলোচনা করে। সবাই মানা করে, না যেও না, খবরদার যেও না। কেন? ওরা গিরগিটির সমান, ফেউটি রং বদলায় এরকম। কিন্তু আপনার আব্বার সঙ্গে প্রতারণা করেছে, আপনার ওই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে প্রতারণা করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে প্রতারণা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম মেম্বারে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। আবু লুলু নামক একজন অভিশপ্ত ইমাম ওমর হযরত ওমরকে শহীদ করে দিয়েছিলেন, কতল করে দিয়েছিলেন। তারপরে হযরত উসমান, উসমানকে শহীদ করে দিয়েছিলেন। উসমানের থেকে অনেকটা দল তৈরি হয়ে যায়, রাফিজি, খারিজি, মোতাজিলা, শিয়া ইত্যাদি দল তৈরি হয়ে যায়। এই ঘটনা বহুত। তারপরে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, আলীর সময়ে অনেক বাদ বিতণ্ডা হয়, অনেক ঝগড়া ফসাদ হয়। ওই একটাই মাত্র লক্ষ্যবস্তু ছিল, ওই গদিটা দখল করতে হবে। দেশের মানুষরা চলে যায় যাক, দেশের নাগরিকরা খুন খারাপি হয়ে যায় যাক, আমার গদিটা ঠিক থাকলে হলো, আমি বাদশা হয়ে থাকলেই হলো। দেশের নাগরিকদের চিন্তা করে না। তারা ছিল আজকে এক ধরনের কুটবাদী।
ঘটছে না? যদি আমি খুলে বলি ভুল হয়ে যাবে। আমার ডাটিকে থাকলে হলো দেশের মানুষ খুন খারাপি হয়ে যায় যা। এটা কিন্তু ইসলামের চিত্র নয়, এটা ইসলামিক রেওয়াজ নিয়ম নীতি নয় কিন্তু। ভাই আমার, বাপজি আমার, তাই বিখ্যাত সাহাবী হুজুরগণেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, না না না, আপনি যাবেন না, আপনি যাবেন না, ওরা আপনার সঙ্গে মোনাফিকি করবে, ওরা সকালে একরকম রাত্রে একরকম কথা বলবে, সকালবেলা একরকম কথা বলবে, ওরা ডিগবাজি খেয়ে আজকে খেয়ে যাবে, ওরা এক মুঠো চিড়ে আর গুড়ের লোভে ওরা আপনার বিরোধিতা করতে দ্বিধাবোধ করবে না, বলছে সাহাবীরা। ইমাম হুসাইন চুপ করে আছেন যে এমন এমন লোক আমাকে চিঠি লিখছে, আমি তো না যেয়ে থাকতে পারছি না। বাবাজিরা আমার, ইমাম হুসাইনের অবশেষে চিঠি আসলো, আপনি যদি না আসেন আমরা হাহাকার হয়ে যাব। কুফার মানুষেরা, হাজার হাজার মানুষ আপনার দিকে চাতক পাখির ন্যায় চেয়ে আছে, আপনি চলে আসুন, থাকবেন না থাকবেন না, চলে আসুন। উপায়ন্তর না পেয়ে সরজমিনে তদন্ত করার জন্যে নিজের ভাই চাচাতো ভাইকে পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, প্রকৃত আমাকে চাচ্ছে কিনা ওখানে সরজমিনে তদন্ত করে এসো। কোনো মন্ত্রী রাজা যদি কোথাও যায়, আগে সেখানকার নিয়ারেস্ট লোক দেখে এবং যে জায়গায় যাবে সেখানে তদন্ত করার জন্যে অনেক কিছু পাঠায়, মেশিনপত্র আপনার কিনা পরীক্ষা নিরীক্ষা করার জন্যে টিম পাঠায়, দল পাঠায়। প্রধানমন্ত্রী যদি আসে তাহলে আগে হেলিকপ্টার দিয়ে সেখানে ঘুরে দেখে কিছু আছে কিনা, সেখানে ডিনামাইট কিছু আছে কিনা, অ্যাটম বোমা কিছু আছে কিনা, এটা দেখে ঘটে। সংক্ষিপ্ত কথা, ইমাম হোসাইন পাঠিয়ে দিলেন মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিল তদন্ত করে জানতে পারলো, তিনি যখন গেল কম বেশি তিরিশ হাজার মানুষ, কেউ বলেছে তার থেকে বেশি মানুষ ইমাম মুসলিম বিন আকিলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, যা আপনাকে ইমাম হুসাইন পাঠিয়েছে, আমরা ইমাম হুসাইনেরই বশ্যতা স্বীকার করছি, হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। এতে আর সন্দেহ থাকতে পারে? থাকতে পারে না। ভাই আমার, বাবজি আমার, ইমাম হুসাইনের লোক তারা আজকে বেনে গেল, তৈরি হয়ে গেল। মুসলিম বিন আকিল চিঠি লিখলো, ভাইজান আপনি আসুন। এই চিঠিটা চলে যাচ্ছে, মাঝপথে আটক হলো। আর এজিদের কাছে সুরসুরি দিল যে আজকে ইমাম হুসাইন গোয়েন্দা পাঠিয়ে দিয়েছে আপনাকে ধুলুণ্ঠিত করার জন্যে, আপনার গদিকে ছিনিয়ে নেওয়ার জন্যে। প্রকৃতকে তাই তদন্ত করার জন্য, গদি ছিনিয়ে নেওয়ার জন্যে আসছে। কি করলো? সঙ্গে সঙ্গে কুফার একটা ইবনে জিয়াদ জারজ সন্তান সেখানে তৈরি করে দিল। ওকে এই জায়গার অবজার্ভ করতে হবে, তাহলে শক্ত হাতে দমন করতে পারবে, কুফার মানুষেরা যাতে ওখানে নষ্ট না করতে পারে, ইমাম হুসাইন লোকজন যেন না ঢুকতে পারে, অতএব ওকে শক্ত হাতে দমন করতে হবে। ইবনে জিয়াদ জারজ সন্তান বেঈমান বেকুব, ও জায়গার গভর্নর তৈরি করে দিল। আজকে পৃথিবী শুরু থেকে নিয়ে ঝগড়া ফাসাদ হয়ে আসছে। সত্য সর্বসময় লেগে থাকবে, কিন্তু মাথা ছাড়া কম দিতে পারবে, কারণ অসত্যের আগাছা কুগাছার বাড় হয়ে যায় বেশি। ইমাম আজকে আপনার কিনা হুসাইনের সময় ঠিক তাই, এজিদ গভর্নর হয়েছে আর আগাছা কুগাছা সব বেড়ে গেছে। তাকে ফুসকুড়ি দিল যে ইমাম হুসাইন লোক পাঠিয়ে দিয়েছে আপনার দলে ডিভাইডেড করার জন্য, বিচ্ছেদ করার জন্যে, ফ্যাসাদ করার জন্যে, আপনার সঙ্গে যুদ্ধ করার জন্যে তৈরি হয়ে আসছে ইমাম হুসাইন। ব্যাস, কি লিখলো আর কি হলো আর কি জানতে গেল আর কি ঘটে গেল, এই জায়গায় তৈরি হয়ে গেল অনেক ফ্যাসাদ। ভাই আমার, বাবজি আমার, মুসলিম বিন আকিলের কাছে টুক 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 করে মানুষেরা আছে, জানতে পারলো, জিয়াদ জানতে পারল, এজিদ জানতে পারলো ওই মুসলিম বিন আকিল এসেছে। প্রথম একজনের ঘরে ছিল, ওখান থেকে সেখান তার একজনের ঘরে গেল, তার নাম হলো উম্মে হানি। তৎকালীন যুগে সম্ভ্রান্তশালী লোক, হুমকি দেয়, হে উম্মে হানি, খবরদার যদি মুসলিম বিন আকিল তোমার ঘরে থাকে তাহলে তোমার ঘর শুদ্ধ উড়িয়ে দেব। হে উম্মে হানি, শোনো শোনো, তুমি ওই মুসলিম বিন আকিলকে জায়গা দিয়েছো, তুমি কিন্তু আজকে আস্ত থাকবে না। হুমকি দেয়, দেয় না, দিচ্ছে না, হচ্ছে না, হবে, আরো অনেক কিছু হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসা পর্যন্ত ঘটবে, কিন্তু তারাও ছিল মুসলমান। ভাই আমার, বাবজি আমার, মুসলিম বিন আকিল তিনি আজকে ইসলামের কথা বলেন, ভালো কথা বলেন, ভালো কথা বলেন। এজিদ যখন হুঙ্কার দেয়, মানুষেরা টুকটুক করে তার পিছন দিয়ে সরে যায়। মুসলিম বিন আকিল বুঝতে পারল ভাব খারাপ, চিঠি লিখলেন, যাও হাসান ইমাম হোসাইনের কাছে পাঠিয়ে দাও, ভাইজান আপনি আসবেন না, ওরা প্রতারণা করেছে, ওরা আজকে মোনাফেকি করেছে। কারণ শত্রুকে ভালোভাবে চেনা যায়, মোনাফেকদের চিনতে গেলে কষ্ট হয়, ঠিক কিনা বলেন? মোনাফেকদের চিনতে গেলে কষ্ট হয়, আর ঘোর শত্রু তাকে চিনতে অসুবিধা হয় না, ও আমার ঘোর শত্রু। আর সাপের মুখে এক চুমু আর ব্যাঙের মুখে এক চুমু দেয়, এরা হলো মোনাফেক, এদের চিনতে বহুত কষ্ট হয়। ওই মানুষটা রাত্রে আমার সঙ্গে এই বলল, সকালবেলা এই বলেছে, জানো সকালবেলা না এই করেছে, বিশ্বাস করতে পারে না, মনকে বুঝ দিতে পারে না। ভুল বলছি নাকি বলেন? এটা ঘটছে, ঘটে, ঘটেছে। তে ইমাম মুসলিম বিন আকিল চিন্তা করছে, যারা আমার সঙ্গে রাতের বেলা কথা বলছে সুন্দর, সকালবেলা ডিগবাজি খেয়ে গেল, কি ব্যাপার? ইমাম হুসাইনের কাছে চিঠি লিখলো, উনিও বেরিয়ে পড়েছেন, কম বেশি সঙ্গী সাথী বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে বেরিয়ে পড়েছে। চিঠিটা গেল না পৌঁছে, আহ পৌঁছে গেল না। প্রতিমধ্যে চারিদিকে ঘাঁটিতে ঘাঁটিতে ঠিক ওই বর্ডার সাইডে সাইডে লোক মোতায়েন করে দিয়েছে। বাহাত্তর জন লোক নিয়ে আসছে আর খবর পৌঁছে দিয়েছে হাজার হাজার লোক ইমাম হোসাইন নিয়ে আসছে। এ বলেন দিন কি অবস্থা, কি অবস্থা বলেন। তারাও মুসলমান কিন্তু, আর এরাও মুসলমান, বোঝা যাচ্ছে মুসলমান মুসলমানের শত্রু তো হয়। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার তোমরা কোনো মুসলমানকে গালি দিও না, কতল করো না, মেরো না, কি হবে এর পরিণাম তোমাদের জাহান্নাম হবে। আর খবরদার মানুষের না বলে কোনো জিনিস লিও না, চুরি করো না, জোর করে লিও না, হলফবাজি করে নিও না, নিলে কি হবে? এটা গোনায় কবিরা হবে। তওবা যদি না করো, তত অবস্থায় যদি ইন্তেকাল হয়ে যায়, তোমার ঠিকানা হবে জাহান্নাম। দারকে আসফাল নামক জাহান্নাম, ফিদ্দারকিল আসফালি মিনান নার। এই দারকে আসফাল নামক জাহান্নাম, নার মানে জাহান্নাম তাদের জন্য আল্লাহ মওজুদ রেখে দেবে। বোঝা গেছে ভাই আমার, বাপজি আমার, সংক্ষিপ্ত কথা। ইমাম হুসাইনের কাছে চিঠিটা গেল না, প্রতিমধ্যে আটক করলো। ঘোড়সওয়ার হয়ে ঘোড়সওয়ার হয়ে ইমাম হুসাইনের কাছে যাচ্ছে। লোক মোতায়েন আছে, কি ব্যাপার তুমি কোথায় যাও, কোথায় চলেছ? আমি এমন কোথাও যাই না, একটু ওদিকে যাচ্ছি। না মনে হয় তুমি কোথাও চলেছ, তোমার পরিবেশ পরিচিতিটা পরিবেশটা অন্যরকম, তোমার কাছে কি আছে দেখবো, সার্চ করছে, গুলিগোল্লা আছে কিনা, ইত্যাদি জিনিস আছে কিনা, সার্চ করে করে দেখা যায় চিঠি আছে, মুসলিম বিন আকিলের লেখা। সালামান্তে ভাইজান আপনি আসবেন না, কুফার মানুষেরা, ইরাকের মানুষেরা ওরা আজকে মুখটা ফিরিয়ে নিয়েছে, ওরা ডিগবাজি খেলে গিয়েছে, অতএব আমি আসবেন না। এই চিঠিটা দেখার সঙ্গে সঙ্গে চিঠিটা ছিনিয়ে নিল এবং ওই মানুষটাকে শহীদ করে দিয়েছে। চিরতরের মতো ইমাম হোসাইনের কাছে যাওয়া তোমার সাধটা মিটিয়ে দেব, অতএব তোমাকে যেতে দেব না। ইমাম হোসাইনকে আটক করলো। ওই আজকে কারবালা নামক জায়গা, কারযুক্ত বালা, ওই কারবালা নামক জায়গাটা অত্যন্ত কঠিন জায়গা, অত্যন্ত মুসিবতের জায়গায়। ওই জায়গায় মানুষ একা যেতে ভয় করে, তাই ওই জায়গাটার নাম হয়েছে কারবালা। কারবালা বলে কোনো ঘটনা নয়, কিন্তু কারবালা বলে একটা জায়গার নাম, একটা স্থানের নাম। কার যুক্ত বালা, বালা মানে মুসিবত। ওই মুসিবতের জায়গায় ওখানে অনেক মানুষ যেতে ভয় করে। আমাদের যেমন ভয়াবহ জায়গায় মানুষ যেতে ভয় করে, ঠিক ওই জায়গায় তাই। ঠিক সেই জায়গায় ইমাম হোসাইনকে আটক করলেন। কি ব্যাপার ভাই, আপনারা আটক করলেন কেন আমাকে? আমি তো যাচ্ছি ওখানে, আমাকে খবর দিয়েছে। আর যারা আটক করে তাদের মধ্যে খুঁজে খুঁজে চিঠি বার করে দিচ্ছে, অমুক তুমি না আমার চিঠি দিয়েছিলে, তুমি আমার চিঠি দিয়েছিলে। যাই না বলে আর মাথাটা হ্যাট করে, যেই বলে আর মাথা হ্যাট করে, তার মানে ধরা পড়ে গেছে, বোঝা গেছে ঘটে। ভাই আমার, বাপজি আমার, ওই সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজকে বলছেন যে না না না, আমাকে আটক করছো কেন, আমাকে যেতে দাও। আমি তো যুদ্ধ বিগ্রহ করার জন্য আসিনি, মারামারি খুনোখুনি করার জন্য আমি ঢুকিনি। আমি এসেছি, তোমরা আমাকে চিঠি দিয়েছো তাই আমি এসেছি। আমি এখনো বাদশা হব, আমি রাজা হব, আমি আজকে আপনি নেতা হব, এই জন্যে আমি কিন্তু আসিনি। ইরাকের মানুষরা যদি চায় তাহলে আমি হব, অন্যথায় আমি হব না। তাহলে তোমরা কেন আমাকে আটক করছো? আমাকে ছেড়ে দাও। আমাকে সরাসরি যিনি আজকে ইরাকের মসনদে বসে আছে ওই এজিদের দরবারে আমাকে সরাসরি যেতে দাও। না হয় আমি কি যেখান থেকে এসেছি ওখানেই আমাকে ফিরে যেতে দাও, না হয় আমাকে স্বাধীনতা দিয়ে দাও, আমি যেখানে পারি সেখানেই চলে যাই। তিনটে কথা বলল, একটাও মানল না। কুফার গভর্নর ইবনে জিয়াদ আজকে জারজ সন্তান, ও হুঙ্কার দিয়ে দিয়েছে যেভাবে হোক ইমাম হোসাইনকে আটক করতে হবে, কতল করতে হবে, কতল করতে হবে, মারতে হবে। যুদ্ধ করার জন্য আসছে। সংক্ষিপ্ত কথা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে ওই জায়গায় থেকে গেল, আটক করলেন, আর এগিয়ে যেতে দিল না। টুকটুক করে নয় মহরম ভাষণ দিচ্ছেন এক এক করে, মারামারি করো না, হানাহানি করো না, শত্রুতা করো না, আমাকে এভাবে আটকে রেখো না, আমি ঝগড়া ফাসাদ করব না, যুদ্ধ করব না, কিছুই করব না, সরাসরি এজিদের দরবারে যাব, নয় আমাকে ফিরে যেতে দাও। একটা কথাও শুনে না, মারতেই হবে।
ভাই আমার, বাবজি আমার, মসজিদে নামাজ পড়লেও তারাও যারা চুরি করে, জোরপূর্বক ছিনিয়ে নেয়, হারাম খায়, সুদ খেয়ে কলজে তাজা করে রেখে দিয়েছে, তারাও মসজিদে এসে তসবি নিয়ে টকাস টকাস করে, তারাও নামাজ পড়ে। আবার যারা অত্যন্ত সৎভাবে জীবনযাপন করে তারাও মসজিদে এসে নামাজ পড়ে। কার দোয়াটা কবুল হবে বুঝুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মধ্যে হারাম আছে, যার মধ্যে হারামি আছে, যার মধ্যে চুরিদারি আছে, যার মধ্যে মানুষের অধিকারকে অযাচিতভাবে হরণ করে নেয়, আল্লাহ পাক পরওয়ারদিগারে বেনিয়াজ ওই বান্দা বান্দিদের দোয়া কখনোই কবুল করবে না, তাদের দোয়া কোনোদিন কবুল হবে না। হ্যাঁ, যতই মাথা ঠুকে মরে যান, আমি নামাজ পড়ে কপালে দাগ করে ফেলেছি, অত একদম আইল খেলে আর হারাম খেয়ে বিষ মেরে দিচ্ছি, অত সহজ নাই কবুল হওয়া। গরিব হন, এতিম হন, দুঃখী হন, যাই হন না কেন, যদি সৎভাবে জীবনযাপন করে নামাজটুকু আদায় করেন, আল্লাহ তার দোয়া কবুল করে নেবে। লম্বা চওড়া লেখাপড়া শিখতে হবে না, আলেম হতে হবে না, হাফিজ হতে হবে না, যা শিখেছি তার মধ্যে দিয়ে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, দোয়া দরুদ কিছু জানি, তাই নিয়ে যদি বান্দা এবং বান্দি তারা যদি নামাজ পড়ে, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ তাদের দোয়াকে আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হারাম খেয়ে খেয়ে, বদমাইশি করে করে, হলফবাজি করে করে, লুটতারাজ করে করে সব কিছু হনন করেছি, সে আজকে আপনার কিনা বুদ্ধিজীবী হলেও, সে জাতিসংঘের মহাসচিব হলেও তার দোয়া কিন্তু আল্লাহ কবুল করবেন না। হাফেজ সাহেব হলেও তার দোয়া কবুল হবে না। জান্নাত তো অত সহজ নয়, কিন্তু সবটা হিসাব হবে। কিন্তু দুনিয়ায় বান্দা শুরু থেকে নিয়ে আমার আপনার জীবন সংহার পর্যন্ত, জীবনটা যাওয়া পর্যন্ত যা কিছু করছি, করেছি, করছি, আগামীতে করব, সবটা কিন্তু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। স্বাধীনতা হরণ করলেও তাও লিপিবদ্ধ হবে। ফামাই ইয়ামাল, যুক্তি ছাড়া একটাও কথা বলি না, কিন্তু কোরআন হাদিসের মাপকাঠিতে সবগুলো বলছি। কিন্তু ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। যে ভালো কাজ করবে আল্লাহ তার তার জন্যে জান্নাতি করে দেবেন, আর যে খারাপ কাজ করবে আল্লাহ তার জন্যে জাহান্নামি করে দেবেন। কোরআন বলছেন এ কথা। যাই হোক, সংক্ষিপ্ত, ইমাম হুসাইনের নয় মহরম দিবাগত রাত চলে যায়, দেখতে পেলে এরা আমার সঙ্গে যুদ্ধ করবে, আর মনে হয় হবে না। তবুও শেষ ভাষণ দিলেন, তোমরা কি আমার চেনো না, আমার জানো না? আজকে আমি হুসাইন আর আমি হাসান, আমাদের দুই ভাইকে নিয়ে নিয়ে নানাজান কত আমোদ আহ্লাদ করত, সাথে জিবরাইল আলাইহিস সালাম ছিলেন, কত আমোদ আহ্লাদ করত, তোমরা তো দেখেছো জানো। তাহলে আমাদের এই চেহারায় বুকে মুখে কত নবীজানের নবী পাকের চুমা আছে, তোমরা দেখেছো। যে নবীকে তোমরা ভালোবাসতে, যে নবীকে তোমরা নবী বলে স্বীকার করেছো, সেই নবীর নাতি আমি, আর আমাকে ডেকে এনে এহেন অবস্থা করছো, অপমান করছো, আমাকে ছেড়ে দাও। দিল না ভাই। আবার সুশান্তে দশই মহরম রাত যে রাতটা পার করেছি, এই দশই মহরমের রাতে খোয়াবে নামাজ কালাম পড়েই তসবিহ তাহলিল করে তাহাজ্জুদ পড়ে শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। স্বপ্নে নবী পাক দেখাচ্ছেন, নবী পাক দেখাচ্ছেন কে যে ভাই হোসাইন, হে আমার নাতি, তুমি অল্প সময়ের মধ্যে আমার সঙ্গে মিলিত হয়ে যাবে। এর অর্থটা কি? অল্প সময়ের মধ্যে আমার সঙ্গে মিলিত হয়ে যাবে। খবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন, ঘুমটা ভেঙে গেল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিলেন, সবাই চমকে উঠলেন। এই রাতের বেলাতে তিনি আজকে তাকবীর ধ্বনি দিলেন, কি ব্যাপার? বুকে মুখে হাত দেয় সবাই, সবাই হাত দিচ্ছেন, কি হলো? না না কিছু হয়নি। নামাজ কালাম পড়ে ব্যাখ্যা করলেন যে এই আমি দেখেছি। সবাই বুঝতে পারলেন আজকে দশই মহরম, চলে যাবে দুনিয়ার থেকে, বিদায় নেবে। ইমাম হুসাইন তিনি শেষ ভাষণ দিলেন নিজের কওমের দিকে লক্ষ্য করে যারা ছিল, যে ওদের লক্ষ্যবস্তু হলো আমি ইমাম হুসাইন, ওদের লক্ষ্যবস্তু হলো আমি ইমাম হুসাইন, অতএব আমাকে যা করে করুক, তোমরা চলে যাও, তোমাদেরকে আমি ছেড়ে দিচ্ছি, যাও চলে যাও। কেউ যেতে চাচ্ছে না, কেউ যায় না, যাব না। একটা ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চা সম্বোধন করে বলছে যে আমরা কি হক পথে আছি?
আমরা বলি না চ্যাং ছাবালে, না, সত্য কথা বললেও চ্যাং ছাবালের কথা নিতে হয়, ছোট মানুষ হলেও চ্যাং ছাবালের কথা নিতে হয়। ইমামে আজম আবু হানিফা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ছোট্ট বালককে বলছে, এই কচি পড়ে যাবি, একটু সাবধানে হাঁট। সেই বাচ্চাটা কি বলছে, আপনি সাবধানে যান, আপনি এ জগতের ইমাম, আপনার পা পিছলে গেলে সব মানুষের পা পিছলে যাবে। বোঝা গেছে? আপনি পা পিছলে, আপনার পাটা পিছলে গেলে সব মানুষের পা পিছলে যাবে। আমি গেলে শুধু আমিই যাব, আর কেউ যাবে না। আহ, কি সুন্দর কথা দেখেছেন। হ্যাঁ, আচ্ছা, সে ন্যায় নিষ্ঠাবান ছিল ওই বাচ্চারা, আর ওই সত্যবাদী ছোট্ট বালক ছিল ন্যায় নিষ্ঠাবান। তিনি প্রশ্ন করলেন, ইমাম হোসাইন বললেন, হ্যাঁ আমরা সৎ পথে আছি, তাহলে আমরা আপনাকে ছেড়ে যাব না। ওই দিনেতেই রণাঙ্গনে উপস্থিত হয়ে গেল, নির্মমভাবে ইমাম হোসাইনকে শহীদ করে দিয়েছিলেন। অনেকটা ঘটনা আমি এখানে ইতি করছি, এখন ওয়াজ নসিহাত করবেন।